প্রতিটা বাবা মায়ের স্বপ্ন থাকে আমার বাচ্চা ক্লাসে সবার থেকে টপ হবে। কিন্তু আসল প্রশ্ন হলো, শুধু পড়াশোনার জন্য চাপ দিলে বা কোচিং এ দিলেই কি বাচ্চা টপ হতে পারবে? আসুন এই তিন মিনিটের ভিডিওতে এ টু জেড দেখাই। আসলে বাচ্চার ফিউচার তৈরি হয় শুধু ক্লাসরুমে নয়, বরং খাবার টেবিলে। হু এর রিপোর্ট বলছে, আয়রন ডিফিসিয়েন্সি শিশুদের কগনিটিভ ডেভেলপমেন্ট প্রায় থার্টি পার্সেন্ট পর্যন্ত কমিয়ে দেয়। ইউনিসেফের Early Childhood Development Research Report দুই হাজার তেইশের তথ্য অনুযায়ী বিশ্বের বিয়াল্লিশ পার্সেন্ট শিশুর মাইক্রোনিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি এর কারণে পড়াশোনায় পিছিয়ে থাকে, ফলে বাচ্চাদের কনসেন্ট্রেশন কমে যায়, পড়াশোনায় মন বসে না। ইউনিসেফ এবং জনস হপকিন্স ইউনিভার্সিটি উভয়ের রিসার্চ বলছে, আয়রন, ভিটামিন বি কমপ্লেক্স আর ওমেগা থ্রি ব্রেন ফাংশন উন্নত করতে সরাসরি কাজ করে। হার্ভার্ড হেলথ পাবলিশিং অনুযায়ী ওমেগা থ্রি শিশুদের স্মৃতি এবং অ্যাটেনশন স্প্যান বাড়াতে সাহায্য করে। অর্থাৎ ব্যালেন্স নিউট্রিশনই আপনার বাচ্চার পড়াশোনায় মনোযোগ ও সাফল্যের আসল ভিত্তি। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ লা পিনাটির peanut butter এ আছে নয়টি ভিটামিন, যেমন B one, B two, B three, B five, B six, B seven, B nine, E, K এবং ছয়টি mineral sodium, potassium, magnesium, calcium, iron, zinc ছাড়াও protein, good fat, omega three এবং ফাইবার, যা ব্রেন ডেভেলপমেন্ট আর কনসেন্ট্রেশন বাড়াতে হেল্প করে। লাপিনাটির peanut butter একশো পার্সেন্ট হালাল, অথেন্টিক, ন্যাচারাল, পিওর এবং ফ্রেশ বাদাম, সুন্দরবনের খলিশা ফুলের মধু, তুরস্কের virgin grade cold press olive oil, cold press coconut oil, Himalayan pink salt আর বিএসএফআইসি তৈরি শিশু খাদ্যের উপযোগী স্বাস্থ্যকর ব্রাউন সুগার দিয়ে বানানো। বাচ্চাদের প্রিয় চকলেট ফ্লেভারে চকলেট peanut butter Chocobuddy এবং অসাধারণ স্বাদের কোকোনাট peanut butter কোকোজয়। প্রতিটা অর্ডারেই আপনার বাচ্চার জন্য থাকে দুইটি ভ্যালুয়েবল গিফট। দুইশো পঞ্চাশ গ্রামের সারপ্রাইজ গিফট, যা আপনার বাচ্চার জন্য এক্সট্রা ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করবে, এবং দ্বিতীয়টি ভিটামিন এবং মিনারেলস নিয়ে ইনফোগ্রাফিক ইভো গাইড, যা আপনাকে ভিটামিন মিনারেল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনার বাচ্চার বিকাশে ভূমিকা রাখবে। হু, ইউনিসেফ আর হার্ভার্ড রিসার্চের সাথে গলা মিলিয়ে এই জন্য আমরা বলতে পারি, nutrition is the key to success. আর আমরা বলি, পিওর টেস্ট, পিওর এনার্জি। আপনার বাচ্চার কনসেন্ট্রেশন আর স্টাডি পারফরমেন্স বাড়াতে এখনই অর্ডার করুন লাপিনাটির বাচ্চাদের প্রিয় চকলেট peanut butter Chocobuddy অথবা অসাধারণ স্বাদের নারকেল peanut butter Coco Joy. Order নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করতে পারেন।